গুলশানে এক পুলিশের গুলিতে আরেক পুলিশ নিহত। জানাবো পুলিশের গুলিতে পুলিশ নিহত, যা বললেন আইজিপি। পাবনায় চায়ের দোকানে আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা। এবং সর্বশেষ জানাবো এমপি আনার হত্যা, প্রযুক্তির সহায়তায় বেরিয়ে আসছে নতুন নাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুলশানে এক পুলিশের গুলিতে আরেক পুলিশ নিহত। রাজধানীর গুলশানে এক পুলিশের গুলিতে আরেক পুলিশ নিহত হয়েছেন। শনিবার রাত বারোটার দিকে গুলশানের ফিলিস্তিনি দূতাবাস এলাকার এই ঘটনায় এক পথচারীও আহত হয়েছেন। নিহত ওই পুলিশ সদস্যের নাম মনিরুল ইসলাম। প্রত্যক্ষদর্শী একাত্তর টেলিভিশনের এক সাংবাদিক কর্মী যুগান্তরকে বলেন, অফিস শেষে গাড়িতে বাসায় ফেরার পথে ফিলিস্তিনি দূতাবাসের সামনে যেতেই দেখি রাস্তার পাশে উপুড় হয়ে একজন পুলিশ পড়ে আছেন। তার পিঠে একাধিক গুলির চিহ্ন, তার অস্ত্র রাস্তার পাশে পড়ে আছে, আর লাশের পাশে অস্ত্র তাক করে দাঁড়িয়ে আছে আরেক পুলিশ। আমরা গাড়ি থামাতেই ওই পুলিশ হুঙ্কার দেয় এবং এক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এই অন্য দূতাবাসের গেটের পাশে দাঁড়ানোর অন্য পুলিশও ভেতরে ঢুকে যায়। এরপর আমরা চলে আসি। ডিএমপির গুলশান বিভাগের উপকমিশনার রিফাত রহমান শামীম রাত সাড়ে বারোটার দিকে বলেন, ফিলিস্তিনি দূতাবাসের সামনে এক পুলিশ আরেক পুলিশকে গুলি করেছে। মৃতদেহ ঘটনাস্থলে পড়ে আছে। এ ঘটনায় একজন পথচারীও গুলিবিদ্ধ হয়েছেন, তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। গুলশান থানার ওসি মাজহারুল ইসলাম বলেন, সম্ভবত মানসিক সমস্যার কারণে আমাদের এক কনস্টেবল আরেক কনস্টেবলকে গুলি করেছে। এই ঘটনায় পথচারী আহত হয়েছে। পুলিশের গুলিতে পুলিশ নিহত, যা বললেন আইজিপি। রাজধানীর বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে এক পুলিশ সদস্য কী কারণে আরেক পুলিশ সদস্যকে গুলি করে হত্যা করেছে তা জানতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আইজিপি বলেন, রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ফিলিস্তিনি দূতাবাসের সামনে আমাদের দুজন কনস্টেবল ডিউটিরত ছিলেন। এদের মধ্যে কনস্টেবল কাউসার আলীর গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যান। এ ঘটনায় জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ হোসেন গুলিবিদ্ধ হয়ে আহত হন। তিনি এখন ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন। সাজ্জাদ হোসেনের শরীরে তিন রাউন্ড গুলি লেগেছে। আক্রমণকারী কনস্টেবলকে থানায় নেওয়া হয়েছে এবং তাকে নিরস্ত্র করা হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। মনিরুল ইসলামের মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু গুলির খোসা এবং বিশ রাউন্ড গুলি উদ্ধার করেছি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ঘটনার কারণ জানতে আমরা কনস্টেবল কাউসারকে জিজ্ঞাসাবাদ করব। ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করব। প্রকৃত রহস্য জানাটা খুব কঠিন হবে না। দূতাবাস এলাকা খুবই সুরক্ষিত এলাকা। এই ধরনের ঘটনা আইন শৃঙ্খলার দুর্বলতার প্রকাশ পায় কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ঘটনাস্থলে আমাদের লোক ছিল, ঘটনা যে ঘটিয়েছে সেও আমাদের লোক। আসলে ঘটনাটা কি কারণে ঘটেছে সেটা আমরা জানার চেষ্টা করছি। উল্লেখ্য, শনিবার রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে রাজধানীর বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে অবস্থিত ফিলিস্তিনি দূতাবাসের সামনে পুলিশ কনস্টেবল কাউসার আলী দায়িত্বরত অপর পুলিশ কনস্টেবল মনিরুল ইসলামকে এলোপাথাড়ি গুলি চালিয়ে হত্যা করে। হত্যার পর নিহত মনিরের লাশ সড়কে পড়েছিল বেশ কিছুক্ষণ। কাউসারকে আটক করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। পাবনায় চায়ের দোকানে আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা। পাবনা সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নে বাবু শেখ ওরফে ঢাকবাবু নামের এক আওয়ামী লীগ নেতাকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। পাবনার অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ আলম ঘটনার সত্যতা নিশ্চিত করে ঢাকা পোস্টকে জানান, রাত দশটার দিকে বাবু শেখ ওরফে ঢাকবাবু এলাকার রাঘবপুর ফকিরপুর মোড়ে একটি চায়ের দোকানে বসেছিলেন। এ সময় পাশের পাটক্ষেত থেকে কয়েকজন সন্ত্রাসী এসে তাকে লক্ষ্য করে গুলি করে মৃত্যু নিশ্চিত করে ফেলে রেখে দ্রুত পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে আনলে চিকিৎসকেরা তার মৃত্যু নিশ্চিত করেন। নিহত লাশ ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতাল মর্গে রাখা হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করছেন। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। হত্যার কারণ সম্পর্কে মাসুদ আলম বলেন, পূর্ব বিরোধ ও আধিপত্য বিস্তারের জেরে এই ধরনের হত্যাকাণ্ড ঘটেছে বলেই প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। তদন্ত করে বিস্তারিত বলা যাবে। এমপি আনার হত্যা, প্রযুক্তির সহায়তায় বেরিয়ে আসছে নতুন নাম। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড তদন্তে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এতে বেরিয়ে আসছে একের পর এক সন্দেহভাজনের নাম। আর এসব নামের পরিপ্রেক্ষিতেই খুনের পেছনে রাজনৈতিক বিরোধ সূত্র খুঁজছে পুলিশ। ইতোমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ ওরফে গ্যাস বাবুকে আটক করা হয়েছে। এমপির নিজ এলাকায় রাজনৈতিক বিরোধ রয়েছে এমন কয়েকজনকে ডেকেছে ডিবি পুলিশ, তাদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অন্যদিকে নেপালে আটক সিয়ামকে ভারতে নেওয়ার পর চোদ্দ দিনের রিমান্ডে দিয়েছে কলকাতা পুলিশ। ডিবির সংশ্লিষ্ট সূত্র জানা যায়, এমপি আনার হত্যার ঘটনায় গ্রেফতার শিমুল ভুইয়া ওরফে আমানুল্লাহ দেওয়া তথ্যের ভিত্তিতেই বৃহস্পতিবার রাতে আটক করা হয় কাজী কামাল আহমেদ ওরফে গ্যাস বাবুকে। এই পর্যন্ত যেসব তথ্য পাওয়া গেছে তাতে হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। আমানুল্লাহ ও বাবুর দেওয়া তথ্য যাচাই করা হচ্ছে প্রযুক্তির মাধ্যমে। সঠিকতা যাচাই শতভাগ নিশ্চিত হওয়ার পর বাবুকে গ্রেফতার দেখানো হতে পারে। তবে তাকে বাঁচাতে রাজনৈতিক এবং প্রশাসনিক তদবির চলছে বলে জানা গেছে। এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় পলাতক দুই আসামি ফয়সাল ও মোস্তাফিজের যে কোনো একজনকে শিগগিরই গ্রেফতার করা হতে পারে বলেই সূত্র জানিয়েছে। এদিকে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন আর রশিদ জানিয়েছেন, এমপি আনার হত্যার ঘটনায় জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। ডিবি সূত্রে জানা যায়, এমপি আনার হত্যার ঘটনায় আমানুল্লাহ, তানভীর ভুইয়া এবং সেলেস্ত্রী রহমানকে গ্রেফতারের পর মূল পরিকল্পনাকারী শাহিনের বাসায় অস্ত্র আছে সন্দেহে অভিযানে যায় ডিবি টিম। কিন্তু ওই বাসায় অস্ত্র পাওয়া যায়নি, তবে পাওয়া গেছে মোবাইল ফোন। এর মধ্যে ভিভো ব্র্যান্ডের একটি মোবাইল ফোনের সূত্র ধরেই চলেছে অনেক প্রশ্নের উত্তর মেলানোর চেষ্টা।
পুলিশের একটি সূত্র জানিয়েছে, বুধবার রাত সাড়ে আটটার দিকে বাবু ঝিনাইদহ সদর থানায় হাজির হয়ে একটি জিডি করেন। ওই জিডিতে তিনটি মোবাইল ফোন হারিয়ে গেছে বলে উল্লেখ করেন বাবু। এর একটি আইফোন, একটি ভিভো এবং একটি রেডমি মোবাইল ফোন। জিডি করার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আটক করা হয় বাবুকে। ওই সূত্রটি জানায়, হত্যাকাণ্ডের পর শাহিনের সঙ্গে দফায় দফায় কথা হয়েছে বাবুর, হয়েছে এস এম এস এর লেনদেন। একই সঙ্গে বৈঠকেও বসেছেন। উঠে এসেছে শাহিনের সঙ্গে বাবুর অর্থ লেনদেনের বিষয়ও। আমানুল্লাহ বাবু এবং শাহিনের মধ্যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে। জানতে চাইলে ডিএমপি ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ যুগান্তরকে বলেন, এমপি আনার হত্যার ঘটনায় আমরা প্রায় সবাই পেয়ে গেছি। মূল পরিকল্পনাকারী শাহিনকে না পাওয়া পর্যন্ত সেগুলো প্রকাশ করা ঠিক হবে না। তিনি বলেন, আমরা তিনজনকে ধরেছি, ভারতে দুজন গ্রেফতার আছে, এছাড়া আরও দু একজনকে আমরা গ্রেফতারের চেষ্টা চালাচ্ছি। তাই শাহিনকে না পেলেও মামলায় খুব একটা সমস্যা হবে না। এমপি খুনের পেছনে রাজনৈতিক বিষয় জড়িত আছে কিনা জানতে চাইলে ডিআইজি হারুন বলেন, বিষয়টি নিয়ে তদন্ত চলছে। আটক বাবুকে গ্রেফতার দেখানো হবে কিনা জানতে চাইলে বলেন, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এমপি আনার ফরেন্সিক রিপোর্ট ভারতের পুলিশের কাছে এসেছে কিনা জানতে চাইলে হারুন বলেন, এ বিষয়ে তাদের কাছে আমরা প্রশ্ন করিনি। ভারতীয় পুলিশের সঙ্গে আমাদের কথা হয়েছে। ভুক্তভোগীর মেয়ের নম্বর দিয়েছে, তারা শিগগিরই ডিএনএ পরীক্ষার জন্য ডাকবে। তারা ডাকলেই ধরে নিতে হবে ফরেন্সিক রিপোর্ট এসেছে এবং ডিএনএ পরীক্ষার জন্য ডেকেছে। এমপির পরিবারের সদস্যদের সঙ্গে ডিবির টিম ভারতে যাবে কিনা জানতে চাইলে অতিরিক্ত কমিশনার বলেন, সেখানে আমাদের হাই কমিশনার আছেন, তারাই সহায়তা করতে পারবে। আটক আওয়ামী লীগ নেতা কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা একজনকে এনেছি, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নিচ্ছে। এখনও তাকে আমরা আনুষ্ঠানিক গ্রেফতার দেখাইনি। হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহিনের বিষয়ে জানতে চাইলে ডিবির এই কর্মকর্তা বলেন, শাহিন বাংলাদেশ থেকে ভারত হয়ে কাঠমান্ডু যান, সেখান থেকে দুবাই হয়ে যুক্তরাষ্ট্রে চলে গেছে। যেহেতু হত্যাকাণ্ড ভারতে ঘটেছে, সেহেতু তাদের কাছেও শাহিন মোস্ট ওয়ান্টেড। শাহিনের বিষয়ে ভারতের পুলিশের সঙ্গেও আমাদের কথা হয়েছে। আমি মনে করি মোস্ট ওয়ান্টেড আসামি হিসেবে তারাও কাজ করছে। আমরা আমাদের এনসিবির মাধ্যমে শাহিনের যাবতীয় তথ্য কালেক্ট করেছি। এনসিবি ইন্টারপোলকে ইতোমধ্যে অবহিত করেছে। এছাড়া বাংলাদেশের যুক্তরাষ্ট্রের দূতাবাসের সঙ্গে কথা বলেছি আমরা। আনার হত্যাকাণ্ডের সঙ্গে যারা যেখানে যেভাবে জড়িত তাদের প্রত্যেকেই আইনের আওতায় নিয়ে আসা হবে বলে জানান ডিবির হারুন। তিনি আরও বলেন, সিয়ামকে নেপাল থেকে ভারতের পুলিশ নিয়ে গেছে। ভিকটিমকে হত্যা করে লাশ গুমের বিষয়টি জানে সিয়াম ও জিহাদ, দুজনেই ভারতের পুলিশের হাতে আছে। তাদের নিয়ে অভিযান পরিচালনা করলে শিগগিরই একটা ভালো রেজাল্ট পাবে। পাশাপাশি আমরাও সিয়ামকে প্রয়োজনে জিজ্ঞাসাবাদ করব।
সিয়াম কলকাতায় চোদ্দ দিনের রিমান্ডে। আনার হত্যা মামলায় আসামি মোহাম্মদ সিয়াম হোসেনের চোদ্দ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন ভারতের পশ্চিমবঙ্গের একটি আদালত। শনিবার কলকাতা সিআইডির আবেদনে উত্তর চব্বিশ পরগনার বারাসাতের একটি আদালত তার এই রিমান্ড আবেদন মঞ্জুর করেন। এর আগে নেপালে গ্রেফতার হন সিয়াম। তার গ্রেফতারের খবরে কলকাতা সিআইডি ও ঢাকা মহানগর পুলিশের প্রতিনিধি দল নেপাল যান। উভয় দেশের পুলিশ সিয়ামকে নেপাল থেকে ফিরিয়ে আনতে চায়। পরে সিয়ামকে কলকাতা সিআইডির হেফাজতে দেয় নেপাল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।